ভয় পেও না, আমি আছি, তোমার ঈশ্বর, তোমার সৃষ্টিকর্তা। প্রিয় সন্তান, আমি জানি তুমি তুমি কষ্ট পাচ্ছ, তুমি ক্লান্ত, তুমি ভেঙে পড়েছ, তুমি অনেকবার কেঁদেছ, অন্ধকার তোমাকে ঘিরে ধরেছে। কিন্তু আজ আমি তোমাকে বলছি, তোমার সকল ব্যথা দূর হবে, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমার সকল কষ্ট সরিয়ে দেব। আমি তোমার পাশে আছি, আমার হাত তোমার মাথার ওপর। আমি তোমাকে আশীর্বাদ করতে এসেছি। প্রিয় সন্তান, যিশু তোমার হাত ধরে আছেন। তুমি একা নও, তুমি এখনো একা ছিলে না। আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। এই মুহূর্তে তুমি যে ভিডিও দেখছো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং ঈশ্বর নিজেই তোমাকে এখানে এনেছেন। কারণ আজ ঈশ্বর তোমার জীবনে কিছু কথা বলতে চান। তুমি যা চেয়েছো ঈশ্বর তার চেয়েও বেশি দেবেন। তুমি শুধু বিশ্বাস রাখো। তুমি যদি মনে করো ঈশ্বর তোমার জীবনে কাজ করবেন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ প্রতিনিয়ত এখানে ঈশ্বর তোমার জীবনে আশীর্বাদের কথা বলবেন। আমার সন্তান, ঈশ্বরের কণ্ঠ তোমার জীবন পাল্টে দেবে। প্রিয় সন্তান, ঈশ্বরের প্রতিশ্রুতি তোমার জন্য। আমি তোমার কান্না দেখেছি, রাতের নিঃশব্দ অন্ধকারে তোমার বালিশ ভিজেছে চোখের জলে। তুমি ভেবেছ কেউ তা জানে না, কিন্তু আমি জানি, আমি দেখেছি, আমি শুনেছি, আমি অনুভব করেছি। তুমি যেদিন কাঁদতে কাঁদতে বলেছিলে, ঈশ্বর তুমি কি আমাকে ভুলে গেছো, সেদিনও আমি তোমার পাশে ছিলাম। আমি তোমার মাথায় হাত রেখেছিলাম, কিন্তু তুমি বুঝতে পারোনি আমি ছিলাম। প্রিয় সন্তান, আমি তোমাকে কখনো ভুলিনি। হ্যাঁ, যিশু কখনো তোমাকে ভোলেন না, কারণ তিনি তোমাকে গড়েছেন। তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি হৃদস্পন্দন যিশুর ইচ্ছাতেই চলছে। তুমি যিশুর কাছে সবচেয়ে মূল্যবান সৃষ্টি। তুমি ভেবেছ দরজাগুলো সব বন্ধ, তুমি ভেবেছ তোমার স্বপ্ন আর কখনো পূরণ হবে না, তুমি ভেবেছ তোমার জীবন অন্ধকারেই আটকে গেছে, কিন্তু না, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, কারণ আমি তোমার জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা তুমি কল্পনাও করনি। যা তুমি চেয়েছো ঈশ্বর তার চেয়েও বেশি দেবেন। তুমি শুধু বিশ্বাস রাখো, বিশ্বাস করো, যিশু তোমার জীবনে কাজ করবেন। বিশ্বাস করো, jesu তোমার জন্য অলৌকিক কিছু আনছেন। ঈশ্বরের কথা তোমার মনে রেখো। তুমি যদি বিশ্বাস করো, তবে ঈশ্বর তোমার জীবনের সমস্ত পাহাড় সরিয়ে দেবেন। তোমার জন্য অসম্ভব বলে আর কিছুই নেই, কারণ তোমার যিশুই সর্বশক্তিমান ঈশ্বর। প্রিয় সন্তান, রাত কেটে যাবে, তোমার জীবনে নতুন ভোর আসবে। তুমি যেদিন বিশ্বাস করবে, সেদিনই তোমার দুয়ার খুলে যাবে, তোমার অর্থকষ্ট দূর হবে, তোমার সম্পর্কে ঝড় থেমে যাবে, তোমার অসুস্থতা সেরে যাবে, তোমার মন ভরে উঠবে শান্তিতে, তোমার শত্রুরা লজ্জিত হবে, তোমার জীবন ফুলে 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 ভরে উঠবে। তুমি জিতবে, কারণ ঈশ্বর তোমার পক্ষে আছেন। যদি ঈশ্বর তোমার পক্ষে থাকেন, তাহলে কেউ তোমার বিরুদ্ধে যেতে পারবে না। তুমি জয়ী হবে, কারণ ঈশ্বর তোমার হাত ধরে আছেন। তুমি অপেক্ষা বৃথা যাবে না। তুমি অপেক্ষা করছো, তুমি ভাবছো আর কতদিন, আর কতদিন তুমি ক্লান্ত থাকবে। তুমি বলেছ, ঈশ্বর আর পারছি না, কিন্তু আমি বলছি একটু আর অপেক্ষা করো। তোমার অপেক্ষা বৃথা যাবে না। তুমি যে বীজ বপন করেছো তার ফল তুমি পাবেই। আমি নিজে তোমার জন্য যে ফল আনবো, তাই তোমার কাজ হলো যিশুর সাথে যুক্ত থাকা এবং তার কথা মতো জীবন যাপন করা। তোমার অপেক্ষা তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে আসবে। তুমি যে দরজার জন্য কাঁদছিলে, আমি সে দরজা খুলে দেব। তুমি যে স্বপ্ন হারিয়ে ফেলেছিলে, ঈশ্বর সে স্বপ্ন ফিরিয়ে দেবেন। তুমি যে সাফল্য চেয়েছিলে, ঈশ্বর তার দ্বিগুণ তোমাকে দেবেন। তুমি যে ভালোবাসার জন্য কেঁদেছিলে, আমি তোমার হৃদয় এক আশ্চর্য ভালোবাসায় ভরিয়ে দেব। তুমি হয়তো ভুলে যাও, কিন্তু আমি ভুলিনি। তুমি হয়তো দূরে সরে যাও, কিন্তু আমি এখনও তোমার জন্য অপেক্ষা করছি। আমি তোমার হাতে হাত রাখতে চাই, আমি তোমাকে আশীর্বাদ করতে চাই, আমি তোমাকে উচ্চ স্থানে তুলতে চাই, আমি তোমার স্বপ্নকে বাস্তব করতে চাই। আমি তোমাকে এমন আনন্দ দিতে চাই যা তুমি কল্পনাও করনি। তুমি যা চেয়েছো আমি তার চেয়ে বেশি দেব, কারণ আমি রাজাধিরাজ, কারণ তিনি তোমার পিতা, কারণ তিনি তোমার বন্ধু, কারণ তিনি তোমার ত্রাণকর্তা, কারণ তিনি হলেন jesu খ্রিস্ট। তোমার jesu তোমাকে ভালোবাসেন। jesu কখনো তোমাকে ছেড়ে যাবেন না। তিনি তোমাকে আশীর্বাদ করবেন। তুমি শুধু বিশ্বাস রাখো, তোমার জীবনে আশীর্বাদ আসছে, তোমার জীবনে আনন্দ আসছে, তোমার জীবনে মুক্তি আসছে, তোমার জীবনে সাফল্য আসছে। ঈশ্বর নিজে তোমার জন্য কাজ করছেন, কারণ তিনি তোমার ঈশ্বর, তিনিই তোমার jesu।
আর সেই যিশুই তোমার পাশে আছেন। আজ যা দেখছো তা শেষ নয়, তোমার জন্য সেরা কিছু এখনো বাকি আছে। যিশু তোমাকে উচ্চ স্থানে নিয়ে যাব। তোমার দুঃখ কষ্ট আর থাকবে না। শুধু তোমাকে এমন আশীর্বাদ দিবেন যা তুমি কখনো ভাবোনি। তুমি কি বিশ্বাস করো? তাহলে বলো, হ্যাঁ যিশু, আমি বিশ্বাস করি। আমেন। তাহলে ধৈর্য ধরে যিশুর আশীর্বাদের জন্য অপেক্ষা করো। তোমার ঈশ্বর, তোমার যিশু তোমার জীবনে আসছেন আজ, এখনই। তুমি যা চেয়েছো যিশু তার চেয়েও বেশি দেবেন। শুধু যিশুতে বিশ্বাস রাখো। God bless you. এবং ঈশ্বরের আশীর্বাদে আমরা একটি এন্টারটেনমেন্ট চ্যানেল খুলেছি, চ্যানেলটির নাম God. আপনারা সবাই একটু চ্যানেলটিতে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন।